হল থেকে বের হয়ে দলে দলে স্লোগান দিচ্ছেন সাকিবিয়ানরা। তাহলে কি পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়ার বরবাদ মুভি কাঁপাচ্ছেন প্রতিটা হল? অনেক বাধা বিপত্তি আসার পরেও কোনোভাবেই ঠেকাতে পারেন নাই বরবাদ মুভিকে।
ক্লোজ ফ্রেম নিয়েন না।
এ যেন কেমন আহাজরি ফেলছে সারা দেশে। বরবাদের টিজার রিলিজ করার পরে লক্ষ লক্ষ অডিয়েন্সরা যেমনটা চেয়েছিলেন, মুভিটা দেখার পরে এর চাইতে হাজার গুণ বেশি ইমপ্রেস হয়েছেন সাকিবিয়ান ভক্তরা। ভালো কিছু করলে সবারই হিংসে হয়, তেমনটাই ব্যতিক্রম হয়নি বরবাদের বেলাও। অনেক চেষ্টা করার পরেও দাবিয়ে রাখতে পারে নাই এই বরবাদ সিনেমাকে। বরবাদ সিনেমাটা এতটাই সাড়া ফেলেছেন, সিনেমার বাহিরে ঘন্টার পর ঘন্টায় লাইনে থাইকা প্রচুর অপেক্ষার পর আগ্রহ নিয়ে দেখছেন বরবাদ মুভি। সিনেমা দেখার পরে অনেক লোকজন তো এমনটাও মন্তব্য করছেন, তামিল কিংবা ভারতীয় মুভিগুলোকেও হার মানাবে এই বরবাদ সিনেমা। সিনেমার ভিতরে দর্শকরা বলতেছেন খুব শীঘ্রই বরবাদ টু দেখতে চান। আপনারা কে কে বরবাদ সিনেমাটা অলরেডি দেখে ফেলছেন? যারা দেখে ফেলছেন তারাই শুধু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনো দেখেন নাই তারাই শুধু কমেন্ট করবেন। আমরা আসলে দেখতে চাই সাকিবিয়ান ভক্তদের পাওয়ার, এবং কি সাথে এটাও জানিয়ে দিবেন আপনারা কি অবশ্যই বরবাদ টু চান কিনা।